নমস্কার বন্ধুরা, BH Job News চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে আরেকবার স্বাগত জানাই। তো রাজ্যে আবার নতুন করে বন্ধুরা নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে SDO office অর্থাৎ সাব ডিভিশনাল অফিসে বন্ধুরা এখানে সরাসরি কর্মী নিয়োগ করা হবে। এখানে খুব গুরুত্বপূর্ণ পোস্টে বন্ধুরা নিয়োগ হতে চলেছে, যেখানে তোমাদের প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীদের এখানে প্রেসক্রাইব অ্যাপ্লিকেশন ফর্মের উপর এখানে তোমাদের আবেদন করতে হবে। আবেদন করার জন্য তোমাদের কোনো রকম এখানে অ্যাপ্লিকেশন ফিস লাগবে না। তোমরা শুধু তোমাদের এখানে অ্যাপ্লিকেশন কপি সাথে সাপোর্টিং ডকুমেন্টস এখানে জমা করলেই বন্ধুরা তোমাদের এখানে আবেদন পর্ব কমপ্লিট হয়ে যাবে। সাথে west bengal থেকে তোমরা রাজ্যের 23টি জেলা থেকে যে কোনো প্রান্তের ছেলে এবং মেয়ে উভয় তোমরা এখানে আবেদন করতে পারবে। আর বয়সের ক্ষেত্রে তোমাদের বয়স যদি 25 থেকে 60 বছরের মধ্যে বয়স হয়ে থাকে এবং west bengal এ তোমরা স্থায়ী বাসিন্দারা এই মুহূর্তে এই নোটিফিকেশনটি দেখে থাকো, তাহলে প্রত্যেককে বলবো বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, যেখানে এই নিয়োগের সম্পূর্ণ ডিটেলস নিয়েই বন্ধুরা আলোচনা করব আজকের এই নতুন ভিডিওতে। তো তার আগে প্রিয় দর্শক বন্ধুরা, তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে প্রতি মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেটের নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। আর সাথে হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওটিকে লাইক শেয়ার করে দেবে, সাথে কমেন্ট সেকশনে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে west bengal এ কোন কোন ডিস্ট্রিক্ট থেকে তোমরা এই মুহূর্তে নোটিফিকেশনটি অন স্ক্রিনে দেখছো। সে মতোই বন্ধুরা প্রত্যেকটি ডিস্ট্রিক্টে নতুন নতুন রিক্রুটমেন্টের যে সার্কুলার এখানে পাবলিশড হবে সেই নোটিফিকেশনের ডিটেলস বন্ধুরা সবার প্রথম এই চ্যানেলের মাধ্যমে তোমাদের কাছে আমরা পৌঁছে দেব। তো কমেন্ট সেকশনে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করতে বন্ধুরা ভুলবে না। তো নোটিফিকেশনের সম্পূর্ণ ডিটেলস বন্ধুরা আমরা দেখে নেব। তো এখানে আবেদন করার পূর্বে প্রত্যেককে বলে রাখি বন্ধুরা, তোমাদের এখানে প্রেসক্রাইব অ্যাপ্লিকেশন ফর্মের উপর এখানে তোমাদের আবেদন করতে হবে। অ্যাপ্লিকেশন ফর্মের মধ্যে তোমাদের নিখুঁতভাবে সম্পূর্ণ ডিটেলসগুলো বন্ধুরা ফিল করতে হবে। এখানে ক্যান্ডিডেটস এর নাম ক্যাপিটাল লেটারে তোমাদের মেনশন করতে হবে, সাথে ফাদার্স অথবা মাদার্স অথবা হাজবেন্ডের নাম তোমরা এখানে দিয়ে দেবে, সাথে communication address with pin code সহকারে তোমরা এখানে দিয়ে দেবে এবং তোমাদের এখানে কন্ট্যাক্ট নাম্বার এবং ইমেল আইডি তোমাদের এখানে বসাতে হবে। এরপর পার্মানেন্ট অ্যাড্রেসের ক্ষেত্রেও সেম বন্ধুরা, পিনকোড সহকারে তোমাদের সম্পূর্ণ যা ঠিকানার অ্যাড্রেস রয়েছে সেটা তোমরা বসিয়ে দেবে। এরপর date of birth proof of attach হিসাবে তোমাদের এখানে ডকুমেন্টস সাথে তোমাদের ডেট অফ বার্থ এখানে বসিয়ে দেবে। এরপর 1/1/2025 হিসাবে তোমাদের বয়স কত চলছে সেটা তোমরা এখানে দিয়ে দেবে। এরপর তোমাদের কোয়ালিফিকেশনের ডিটেলস বন্ধুরা ফিল করতে হবে। এখানে সিরিয়াল নাম্বার তোমরা দিয়ে দেবে 1 2 3 4 করে এবং এক্সামিনেশনের পাশের ঘরে মাধ্যমিক, এইচএস, গ্র্যাজুয়েশন এবং পোস্ট গ্র্যাজুয়েশন তোমরা বসিয়ে দেবে। সাথে ইউনিভার্সিটি অথবা বোর্ডের নাম তোমরা দিয়ে দেবে, ইয়ার কোন সালে তোমরা পাশ করেছো, টোটাল মার্কস কত ছিল, মার্কস অবটেন এখানে তোমাদের কত ছিল এবং পার্সেন্টেজ অফ মার্কস কত ছিল সেটা তোমরা একে একে তোমাদের শিক্ষাগত যোগ্যতার ঘরে বন্ধুরা ফিল করে দেবে। সাথে অবশ্যই তোমাদের অ্যাপ্লিকেশন কপির সাথে তোমাদের শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট এবং মার্কশিট সেলফ অ্যাটেস্টেড ফটোকপি attach করে দেবে।
এরপর কোয়ালিফিকেশন অন কম্পিউটার নলেজ, অর্থাৎ কম্পিউটার নলেজের তোমাদের যে ডিগ্রি বা সার্টিফিকেট রয়েছে সেই ডিটেলসগুলো তোমরা এখানে ফিল করে দেবে এবং অবশ্যই তোমাদের সেই সার্টিফিকেট বা মার্কশিটের সেলফ অ্যাটেস্টেড ফটোকপি অ্যাটাচ করে দিতে হবে তোমাদের অ্যাপ্লিকেশন কপির সাথে। এরপর ওয়ার্কিং এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে তোমাদের প্রত্যেককে তোমাদের কাজের যে অভিজ্ঞতা রয়েছে, অর্থাৎ কাজের অভিজ্ঞতা থাকলে পরে সেই ডিটেলসগুলো তোমরা দিয়ে দেবে। আর সেই ওয়ার্কিং এক্সপিরিয়েন্সের তোমাদের যা সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেটের সেলফ অ্যাটেস্টেড ফটোকপি অ্যাপ্লিকেশন কপির সাথে অ্যাটাচ করে দেবে। রিমার্কসে দেওয়া রয়েছে, তোমরা যদি রিমার্কসে কিছু মেনশন করতে চাও সেটাও তোমরা এখানে করতে পারো। এরপর বন্ধুরা ডিক্লারেশনটি দেওয়া রয়েছে, ডিক্লারেশনটি একবার পড়ে নেবে। ডেট এবং প্লেস তোমরা মেনশন করে দেবে। এরপর ক্যান্ডিডেটসের সিগনেচার, অর্থাৎ নর্মালি তোমরা যা সিগনেচার করো সেই সিগনেচার তোমরা এখানে করে দেবে। তো এখানে আবেদনের জন্য এই অ্যাপ্লিকেশন ফর্মটি তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমাদের ডাউনলোড করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশনে দিয়ে রাখছি, তোমরা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে অ্যাপ্লিকেশন কপিটিকে ডাউনলোড করে বন্ধুরা তোমরা এখানে যথারীতিভাবে আবেদন করার যা পর্ব সেটা তোমাদের এখান থেকে কমপ্লিট করতে হবে। তো প্রত্যেকের জন্য বন্ধুরা দুর্দান্ত চাকরির একটি সুখবর রয়েছে, অর্থাৎ নোটিফিকেশন পাবলিশড হয়েছে। এখানে SDO অফিসে বিএলএ পোস্টের জন্য নিয়োগ করা হবে, অর্থাৎ ব্লক লেভেল ফ্যাসিলিটেটর বিএলএ পোস্টের জন্য বন্ধুরা আগ্রহী চাকরি প্রার্থীদের জন্য প্রত্যেকে এখানে চাকরির জন্য সুবর্ণ সুযোগ রয়েছে। এখানে ভ্যাকেন্সির ক্ষেত্রে একটি ভ্যাকেন্সি রয়েছে। লোকেশন অফ ভ্যাকেন্সির ক্ষেত্রে বন্ধুরা নবদ্বীপ ডেভেলপমেন্ট ব্লকে এখানে তোমাদের সরাসরি নিয়োগ করা হবে। এখানে বয়সের ক্ষেত্রে 25 বছরের থেকে 60 বছরের মধ্যে সকল যোগ্য চাকরি প্রার্থীরা তোমরা এখানে আবেদন করতে পারবে। 1/1/2025 হিসাবে কিন্তু বন্ধুরা বয়স তোমাদের 25 থেকে 60 বছরের মধ্যেই হতে হবে। সাথে এসেনশিয়াল কোয়ালিফিকেশনের ক্ষেত্রে তোমাদের এখানে bachelor degree from recognise university, অর্থাৎ তোমাদের এখানে গ্র্যাজুয়েশন পাস করা থাকতে হবে রিকগনাইজ ইউনিভার্সিটির থেকে। সাথে তোমাদের এখানে সার্টিফিকেট অথবা ডিপ্লোমা কম্পিউটার অ্যাপ্লিকেশনের সার্টিফিকেট তোমাদের থাকতে হবে অ্যাটলিস্ট 1 বছরের। সাথে নলেজের ক্ষেত্রে মাইনরিটি কালচার, মাদ্রাসা অ্যান্ড ওয়াকফ ম্যাটার্সের উপর তোমাদের এখানে নলেজ থাকতে হবে। সাথে ডিজায়ারেবলের ক্ষেত্রে তোমাদের 2 বছরের এক্সপিরিয়েন্স যদি থাকে সোশ্যাল সেক্টর কাজের উপর, সেক্ষেত্রে তোমাদের এখানে ডিজায়ারেবল থাকবে। আর প্রেফারেন্সের ক্ষেত্রে বন্ধুরা এখানে ক্যান্ডিডেটসরা অবশ্যই তোমরা যারা এখানে যে কনসার্ন ব্লকে এখানে নিয়োগ করা হবে সেই ব্লকে যদি তোমরা স্থায়ী বাসিন্দা হয়ে থাকো তাহলে সেক্ষেত্রে তোমাদের এখানে ফার্স্ট প্রেফারেন্স থাকবে। আর স্যালারির ক্ষেত্রে 12,000 টাকা পার মান্থ তোমাদের এখানে স্যালারি থাকবে। সাথে টিএডিও কিন্তু বন্ধুরা দেওয়া হবে এবং আদার্স এক্সপেন্স হিসাবে তোমাদের এখানে 5,000 টাকা থাকবে পার মান্থ তোমাদের কিন্তু এই স্যালারি বন্ধুরা দেওয়া হবে। সাথে টার্ম অফ সার্ভিসের ক্ষেত্রে প্রথমে তোমাদের এখানে 1 বছরের জন্য এই পোস্টে নিয়োগ করা হবে। তারপর যদি বন্ধুরা তোমাদের এখানে পারফরমেন্স ভালো থাকে নেক্সট এই পোস্টের জন্য আবার কিন্তু তোমাদের এখানে নিয়োগ করা হবে বাই the district magistrate নদিয়ার থেকে।
আর তোমাদের এখানে অ্যাপ্লিকেশন জমা করার ক্ষেত্রে বন্ধুরা 9 এপ্রিল 2025 তারিখ বিকেল 5টা পর্যন্ত তোমরা এখানে সময় পাবে। অর্থাৎ 20 মার্চ 2025 তারিখ থেকে 9 এপ্রিল 2025 তারিখ পর্যন্ত তোমরা এখানে তোমাদের অ্যাপ্লিকেশন কপি সাবমিট করতে পারবে। অ্যাপ্লিকেশন করার জন্য তোমাদের প্রেসক্রাইব অ্যাপ্লিকেশন ফরম্যাটের উপর আবেদন করতে হবে। অ্যাপ্লিকেশন কপিটি তোমাদের A4 সাইজের উপর প্রিন্ট আউট করে নিয়ে নিখুঁতভাবে ফিল আপ করে নিয়ে তোমাদের অ্যাপ্লিকেশন কপি ড্রপ বক্সে জমা করতে হবে, যে অ্যাড্রেসে office of the sub divisional officer, Sadar, Krishnanagar, Nadia ডিস্ট্রিক্টে। ওয়ার্কিং আওয়ার্স এবং ওয়ার্কিং ডেজের মধ্যেই তোমাদের অ্যাপ্লিকেশন কপি জমা করতে হবে। আর সাথে বন্ধুরা, তোমাদের প্রত্যেক আরেকবার বলে রাখবো, তোমাদের এখানে কিন্তু 9 এপ্রিল 2025 তারিখের পর কোনো রকম অ্যাপ্লিকেশন কপি জমা নেওয়া হবে না। বিকেল 5টা পর্যন্তই তোমরা এখানে তোমাদের অ্যাপ্লিকেশন কপি জমা করার ক্ষেত্রে সময় পাবে। ইনকমপ্লিট অ্যাপ্লিকেশনস এবং লাস্ট ডেটের পর তোমাদের অ্যাপ্লিকেশন কিন্তু যদি এখানে পাঠাও, তাহলে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন এখানে রিজেক্ট করে দেওয়া হবে। আরেকবার তোমাদের জানিয়ে রাখি বন্ধুরা, এখানে অ্যাপ্লিকেশন কপির সাথে তোমাদের অবশ্যই রিসেন্ট তোলা দুটি পাসপোর্ট সাইজ ফটোকপি অ্যাটাচ করাতে হবে। সাথে তোমাদের এখানে এজ প্রুফ, কোয়ালিফিকেশন এবং কম্পিউটার এফিসিয়েন্সি, টেস্টিমোনিয়াল এক্সেট্রা তোমাদের যা ডকুমেন্টস রয়েছে সেই ডকুমেন্টসগুলো ফটোকপি কিন্তু এই অ্যাপ্লিকেশন কপির সাথে সেলফ অ্যাটেস্টেড করে নিয়ে জমা করতে হবে। সাথে তোমাদের এখানে দুইটি সেলফ ইনভেলপ স্ট্যাম্প লাগবে, এখানে 5 টাকার ডাক টিকিট তোমাদের এখানে লাগবে। এবং বন্ধুরা, এখানে বলা রয়েছে তোমাদের এই নিয়োগের ক্ষেত্রে রিটেন টেস্ট এবং কম্পিউটার টেস্ট এবং ভিভা ভয়েস হবে। শুধুমাত্র এলিজিবল ক্যান্ডিডেটসদের তোমাদের এখানে ডাকা হবে রিটেন টেস্ট, কম্পিউটার টেস্ট এবং ভিভা ভয়েসের জন্য। তো এই নিয়োগের নোটিফিকেশন নাম্বার বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ, গুগলে সার্চ করলে পরে তোমরা এখানে যে নদিয়া ডিস্ট্রিক্ট রয়েছে সেই নদিয়া ডিস্ট্রিক্টের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করলে পরে নোটিফিকেশনের নাম্বার 370 SS এবং 17/3/2025 তারিখে নোটিফিকেশনটি পাবলিশড হয়েছে। তোমরা গুগলে সার্চ করলে পরে নদিয়া ডিস্ট্রিক্টের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে এই নোটিফিকেশনটি ডাউনলোড করে সম্পূর্ণ ডিটেলস ভালো মতো চেক আউট করে নেবে এবং অ্যাপ্লিকেশন কপিও বন্ধুরা তোমরা এখানে অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে পারবে। তো প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীদের জন্য বন্ধুরা চাকরি করার ক্ষেত্রে একটি সুবর্ণ সুযোগ রয়েছে। ইতিমধ্যে নদিয়া ডিস্ট্রিক্ট থেকে নোটিফিকেশন একটি পাবলিশড হয়েছে, যেখানে বিএলএ পোস্টের জন্য বন্ধুরা পোস্টের জন্য এখানে নিয়োগ করা হবে। আগ্রহী চাকরি প্রার্থী প্রত্যেকের জন্য চাকরি করার ক্ষেত্রে সুবর্ণ সুযোগ রয়েছে। তোমাদের প্রত্যেককে বলবো বন্ধুরা আরেকবার অফিসিয়াল ওয়েবসাইটে অবশ্যই তোমরা ভিজিট করে নিয়ে এই নিয়োগের সম্পূর্ণ ডিটেলস ভালো মতো চেক আউট করে নিয়ে তোমরা এখানে আবেদন করবে, ঠিক আছে? তো প্রিয় দর্শক বন্ধুরা, এতটুকু ছিল আজকের এই নিয়োগের সম্পূর্ণ গুরুত্বপূর্ণ আপডেট। আশা করছি ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবে এবং কমেন্ট সেকশনে অবশ্যই তোমরা কমেন্ট করে আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হবে, যাতে তোমরা প্রতিদিন বন্ধুরা এরকম নতুন নতুন চাকরির আপডেট সবার প্রথম পেয়ে যাও। এবং হ্যাঁ বন্ধুরা বলবো, তোমরা যদি এই চ্যানেলে এখনো যদি নতুন হয়ে থাকো এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? আর অসংখ্য ধন্যবাদ বন্ধুরা তোমাদের প্রত্যেককে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।